যোগই হইল সনাতন ধর্মের মেরুদণ্ড। যুগ যুগ ধরিয়া মুনি, ঋষি এবং যোগীগণ যোগের সেবা করিয়াছেন। সনাতন ধর্মের সমস্ত শাস্ত্র পর্যালোচনা করিলে দেখা যাইবে, যোগ ছাড়া আত্মজ্ঞান লাভ করা অসম্ভব। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যোগী হইতে উপদেশ দিয়াছেন। আবার গীতার মধ্যে সর্বত্র যোগ এবং যোগীর বিভিন্ন উপলব্ধির কথাই বলা হইয়াছে। গীতার সাধন সমর রক্তক্ষয়ী স্থূল সমর নহে, এই সমর প্রত্যেকের মধ্যে সর্বদাই হইতেছে। কৌরবপক্ষ অর্থাৎ প্রবৃত্তিপক্ষ বলিতেছে, জাগতিক সুখ ভোগ যা চাও সব তোমাকে দিব, তুমি নিবৃত্তি পক্ষের দিকে যাইও না। আবার পাণ্ডব পক্ষ অর্থাৎ নিবৃত্তি পক্ষ বলিতেছে, তোমাকে চিরশান্তি দিব। এই নিবৃত্তি মার্গে যাইতে গেলে যোগীকে কিভাবে অগ্রসর হইতে হইবে সে কথাই গীতার মাধ্যমে বর্ণিত হইয়াছে। ভগবান কৃষ্ণ শ্যামাচরণের ভাবাদর্শে লিখিত গীতার অন্তর্মুখী ব্যাখ্যা যা সুরধুনি গীতার মধ্যে বলা হইয়াছে তা অপূর্ব সৃষ্টি। পরমপরাৎপর পূজ্যপাদ গুরু শ্রী পঞ্চানন ভট্টাচার্যের পত্নী শ্রীমতী সুরধুনি দেবী প্রণীত সুরধুনি গীতা, প্রকাশক শ্রী প্রশান্ত চক্রবর্তী, গিরিজা লাইব্রেরি, অষ্টম সংস্করণ দু হাজার তেরো জুলাই। গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ, একত্রিশ নম্বর শ্লোক, পৃষ্ঠা একশো সতেরো।
नायं लोकोऽस्त्ययज्ञस्य कुतोऽन्यः कुरु सत्तमा।
হে কুরুশ্রেষ্ঠ, যজ্ঞানুষ্ঠানহীন ব্যক্তির পক্ষে ইহলোকও নাই, পরলোক তো নাই। তাৎপর্য, হে কুরুশ্রেষ্ঠ, কুরু অর্থাৎ ক্রিয়া, শ্রেষ্ঠ হল উত্তম, যদ্বারা উত্তম রূপে কার্য নিষ্পাদিত হয় তিনি কুরুকুলের শ্রেষ্ঠ। শরীরস্থ তেজস্তত্ত্বের দ্বারা প্রাণ বায়ুর কার্য উত্তম রূপে নিষ্পাদিত হয় বলিয়া তেজস্তত্ত্বরূপ অর্জুনকে কুরুশ্রেষ্ঠ সম্বোধন করিতেছেন। যজ্ঞের অনুষ্ঠান যাহারা করেন না তাহাদের পক্ষে ইহলোক নাই, অর্থাৎ বর্তমান অবস্থারূপ নরলোকও তাহাদের স্থায়ী নহে, যেহেতু তাহারা সর্বদা সত্য রজগুণের অধরূপ তমগুণেরই স্থানেই ধাবিত বলিয়া পশু ভাবই আশ্রয় করে। এ কারণ ইহলোকের অধদেশেই নিপতিত বলিয়া ইহলোকও তাহাদের নাই। আর ইহলোকের অতীত যে পরলোক, অর্থাৎ বর্তমান অবস্থারূপ নরলোকের অতীত অবস্থা যাহা, যে অবস্থায় দেব ভাবাপন্ন দিগের অবস্থিতি স্থান, ওই দেবলোক রূপ পরলোক তো তাহাদের নাই।
एवं बहुविधा यज्ञा वितता ब्रह्मणो मुखे कर्मजान् विद्धि तान् सर्वानेवं ज्ञात्वा विमोक्ष्यसे।
ব্রহ্মজ্ঞের মুখে এই রূপ বহুবিধ যজ্ঞ বিহিত আছে, সেই সকলকে কর্মজ জানিও। এইরূপ জানিয়া জ্ঞান নিষ্ঠ হইলে সংসার হইতে বিমুক্ত হইতে পারিবে। তাৎপর্য, যাহার ব্রহ্মজ্ঞান লাভ হইয়াছে এমন ব্রহ্মজ্ঞ সদ্গুরুর মুখে এই প্রকার বহুবিধ যজ্ঞ বিহিত আছে। অর্থাৎ ইহা গুরুমুখী বিদ্যা, এই বিদ্যা পড়িয়া শুনিয়া লাভ হইবার নহে, একজনের নিকট হইতে পাইতে হয়। ইহা লিপিবদ্ধ করিবারও নহে, যাহা নিজে করিয়া জ্ঞাত হইবার বিষয়, সেই যোগতত্ত্ব লেখনীতে কিরূপে প্রকাশ পাইবে? তবে যাহা কিছু লিপিবদ্ধ দেখা যায় উহা কেবল আকার ইঙ্গিতে ভাব প্রকাশ করা মাত্র। যেমত বোবা ব্যক্তি আকার ইঙ্গিতে মিষ্টতার আস্বাদন প্রকাশ করিয়া থাকে, উহাও তদ্রূপ। এই আত্মবিদ্যা যদ্যপি পড়িয়া শুনিয়া লাভ করিবার হইত, তাহা হইলে এই শ্লোকে ভগবান বলিতে পারিতেন যে এইরূপ বহুবিধ যজ্ঞ কেবলমাত্র শাস্ত্রাদিতে বিহিত আছে, কিন্তু এ সকল গুরু ভক্তিগম্য বিষয় বলিয়াই উক্ত হইতেছে যে এই রূপ বহুবিধ যজ্ঞ ব্রহ্মজ্ঞের মুখে বিহিত আছে, আর ওই সকলকে কর্মজ জানিও, অর্থাৎ গুরুভক্তিগম্য আত্মকর্মের অন্তর্গত বলিয়া জানিও। এইরূপ জানিয়া জ্ঞাননিষ্ঠ হইলে, অর্থাৎ আত্মজ্ঞানে নিঃশেষ রূপে স্থিতি লাভ হইলে বিশেষ রূপে মোক্ষ প্রাপ্ত হইবে, অর্থাৎ কর্মের অতীতাবস্থা রূপ খং ব্রহ্মে স্থিতি প্রাপ্ত হইবে।
শ্রেয়ান দ্রব্যময়াদ্যজ্ঞাৎ জ্ঞানযজ্ঞঃ পরন্তপ। সর্বं কর্মাখিलं পার্থ জ্ঞানে পরিসমাপ্যতে।
হে পরন্তপ, দ্রব্যময় যজ্ঞ অর্থাৎ আত্মব্যাপারহীন দ্রব্যযজ্ঞ হইতে জ্ঞানযজ্ঞ শ্রেষ্ঠ। যেহেতু হে পার্থ জ্ঞানেতেই সমুদয় কর্মের পরিসমাপ্তি হইয়া থাকে। তাৎপর্য, হে পরন্তপ, পরাণ শত্রুন তাপয়তি, ইন্দ্রিয় রূপ শত্রু দমনকারীন আত্মব্যাপারহীন যে দ্রব্যদানাদি যজ্ঞ, যে যজ্ঞ হইতে জ্ঞান যজ্ঞ শ্রেষ্ঠ, অর্থাৎ যে অবস্থায় অর্থাৎ কর্মের অতীতাবস্থায় আপনাকে জানিয়া আত্মতত্ত্ব বিদিত হওয়া রূপ আত্মজ্ঞান লাভ হয়, সেই স্থির সাম্যাবস্থায় জ্ঞানযজ্ঞ এবং এই যজ্ঞই শ্রেষ্ঠ। যেহেতু হে পার্থ জ্ঞানেতেই সমুদয় কর্মের পরিসমাপ্তি হয়, অর্থাৎ প্রাণকর্ম করিয়া কর্মের অতীতাবস্থায় অব্যক্ত স্থানে মনে স্থিতি হইয়া যখন জ্ঞানের প্রকাশ রূপ অবস্থা হয়, তখন আর বর্তমান প্রাণের ঊর্ধ্বার্ধ গতিরূপ চঞ্চল ক্রিয়া থাকে না। তখন স্বতই প্রাণ স্থির হইয়া কর্মের পরিসমাপ্তি রূপ অবস্থা হয়।
তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ।
প্রণিপাত, জিজ্ঞাসা ও গুরু সেবা দ্বারা সেই জ্ঞান লাভ করো। জ্ঞানী তত্ত্বদর্শীগণ তোমাকে উপদেশ দিবেন। তাৎপর্য, প্রণিপাত অর্থাৎ ওঙ্কার ক্রিয়া দ্বারা প্রকৃষ্ট রূপ মস্তক নত করিয়া প্রকৃত প্রণাম। এই ওঙ্কার ক্রিয়া দ্বারা আপনাকে আপনি নমস্কার রূপ আত্মব্রহ্মে প্রণাম হইয়া থাকে। জিজ্ঞাসা অর্থাৎ আত্মতত্ত্বজ্ঞের নিকট আত্মতত্ত্বের তত্ত্ব প্রাপ্তি প্রত্যাশার প্রশ্ন। ওই আত্মকর্ম দ্বারা পরিণামে এমন একটি অবস্থা আসিয়া থাকে যে ওই অবস্থায় আপনি প্রশ্নের উদয় হয় এবং আপনা হইতেই তাহার মীমাংসা হইয়া থাকে। এই আত্মতত্ত্ব সম্বন্ধীয় প্রশ্নের নামই জিজ্ঞাসা। গুরু সেবা অর্থাৎ গুরু যে কর্ম দান করেন সেই কর্ম বিধিপূর্বক করার নামই গুরু সেবা। কারণ আত্মা বৈ গুরুরেকঃ, যিনি আত্মা তিনিই গুরু। আত্মার কর্ম অর্থাৎ প্রাণকর্ম, এই কর্ম বিধিপূর্বক অর্থাৎ গুরুবাক্য মতো করার নামই প্রকৃত গুরু সেবা। প্রাণের সেবারূপ প্রাণকর্মের দ্বারা কর্মের অতীতাবস্থায় স্থিতি প্রাপ্ত হইয়া সেই জ্ঞান অর্থাৎ আত্মজ্ঞান লাভ করো। জ্ঞানী তত্ত্বদর্শীগণ তোমাকে উপদেশ দিবেন। জ্ঞানী তত্ত্বদর্শীগণ তোমাকে উপদেশ দিবেন। ব্রহ্মজ্ঞের মুখে এই যজ্ঞ বিহিত আছে, সেই ব্রহ্মজ্ঞগণই জ্ঞানী তত্ত্বদর্শী, তাহারাই উপদেশ দিবেন।
यज्ञात्वा न पुनर्मोहमेवं यास्यसि पाण्डव। येन भूतान्यशेषेण द्रक्ष्यस्यात्मन्यथो मयि।
হে পাণ্ডব, যে জ্ঞান অবগত হইলে পুনর্বার এইরূপ মোহপ্রাপ্ত হইবে না এবং যদ্বারা ভূতগণকে আত্মাতে ও অনন্তর আমাতে অশেষ রূপে দর্শন করিবে। তাৎপর্য, হে পাণ্ডব, যে জ্ঞান অবগত হইলে পুনর্বার এইরূপ মোহপ্রাপ্ত হইবে না, অর্থাৎ আমি আমার বোধরূপ যে মোহ, অর্থাৎ যে মোহবশত প্রথম অধ্যায়োক্ত বিষাদ যোগ উপস্থিত হইয়াছে, ওই মোহ তিমির আর প্রাপ্ত হইবে না। এবং যদ্বারা অর্থাৎ যে জ্ঞান দ্বারা ভূতগণকে আত্মাতেও অনন্তর আমাতে অশেষ রূপে দর্শন করিবে, অর্থাৎ প্রাণের চঞ্চল অবস্থায় যে ভূতভাবের প্রকাশ অবস্থা, তাহা অশেষ রূপে সম্পূর্ণরূপে লক্ষিত হইবে। অনন্তর সূত্রে মণিগণের ন্যায় ভূতগণ আমাতেই গাঁথা রহিয়াছে দেখিতে পাইবে। প্রণাম ক্রমশ।